হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো, আর আমিও অনেক ভালো আছি। তো দেখো, আজকে একটা পার্সেল এসে গেছে, এটাও মাম্মামের জন্যই কেনা হয়েছে, আমার জন্য না। তো চলো দেখি ভেতরে কি আছে। আমিও জানতাম না এটা অর্ডার দিয়েছে, তা তোমাদের দাদাভাই দিয়েছিল। তো আসার পরে আমি যখন নিলাম পার্সেলটা, তারপরে তোমাদের দাদাভাই ফোন করেছিল, বললো একটা পার্সেল গেছে। তো তখন জানলাম যে মাম্মামের জন্য এরকম কিছু একটা অর্ডার দেওয়া হয়েছে। তো দেখো এটা চলেও এসেছে। তো এখন খুলে দেখছি এটা হচ্ছে একটা মানে মেয়ের খাবার খাওয়ার জন্য কেনা হয়েছে। এটার মধ্যে ওই ফল, যে কোনো ফলকে তুমি ছোটো একটা কিউব মতো কেটে ওর মধ্যে দিলে ও মানে ফুটো ফুটো করা আছে, ওটা দিয়ে খেতে পারবে। আর ওইটার মধ্যে হচ্ছে ওই যে কোনো খাবার পেস্ট করে দিলে পরে ও খেতে পারবে, বা কোনো দুধ যদি ওর মধ্যে গুলে দেওয়া হয় ওই অল্প করে খেতে পারবে, যাতে দাঁতের মাড়িতে না লাগে। আর এটা খুব নরম, এটা একটু শক্ত, কিন্তু ওই যে ওই এটা বোতলটা সেটা খুব নরম। আর এই যে এটা হচ্ছে ঢাকা, তো এটা খুব ভালো হয়েছে, কিন্তু এটা এখন আমাদের কাজে লাগবে না, এটা এখনও অনেক দেরি আছে কাজে লাগার জন্য, মানে এখন ইউজ করা হবে না, পরে করতে হবে। তো এটা আমি রেখে দিয়েছি। তো দেখো পুরো একদম ইয়ের মতো নরম একেবারে। তো খুব সুন্দর এসেছে জিনিসটা, যাদের ছোট বেবি আছে তারাও এটা নিতে পারো, খুব ভালো জিনিস। তো তারপরে দেখো এটা দেখো, আর কালারগুলোও খুব সুন্দর। আমি বুঝতে পারিনি প্রথমে কিভাবে এটা খুলতে হয়, তারপরে আবার দেখে ভালোভাবে খুলে দেখি খুব সুন্দর জিনিসটা। তো দেখো এর মধ্যে ফল দিলেই হচ্ছে এটা খাওয়া যাবে, আর এই যে এটা দিয়ে খুলতে হয়। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো। এই যে খুলে গেল, ওর মধ্যে তুমি একটা টুকরো ফল দিতে পারবে, দিয়ে ঢাকা লাগিয়ে দিলে মানে এটা মামামের হাতে ধরিয়ে দেবো, মামাম তাহলে ফল খেতে পারবে। এটা আমি এখন রেখে দিয়েছি, এখন তো ও খেতে পারবে না, এখন ওর অন্নপ্রাশন হয়নি, অন্নপ্রাশন হবে তারপরে এটা ইউজ করা যাবে। তো জিনিস দুটো খুব ভালো এসেছে, অনেকেই কিনেছে আবার অনেকেই কেনে না, আমিও কিনেছি, মানে তোমাদের দাদাভাই কিনে দিয়েছে। তো চলো ভিডিওটা এই পর্যন্ত, ভালো লাগলে like comment share and subscribe. তো চলো সবাইকে টাটা।